নমস্কার, Vastu Amit Kumar Dey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী 24শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত মেষ থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। সর্বপ্রথম মেষ রাশি। এই সপ্তাহে মেষ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। এই সপ্তাহটি অর্থের দিক দিয়ে খুবই ভালো যাবে। অর্থ উপার্জনের ভালো সুযোগও পাবেন। বকেয়া টাকা ফিরেও পেতে পারেন। চাকরিজীবীদের ওপর কাজের চাপ একটু বেশি থাকবে। ব্যবসায়ীদের এই সপ্তাহে অনেক দৌড়াদৌড়ি করতে হতে পারে, তবে আপনার পরিশ্রম বৃথা যাবে না। সপ্তাহের শেষে আপনি ভালো আর্থিক লাভ করতে পারবেন। এই সপ্তাহে জীবনসঙ্গীর সাথে আপনি কোথাও বেড়াতে যেতে পারেন। আপনার শুভ রং মেরুন। আপনার শুভ সংখ্যা 14। আপনার শুভ দিন শনিবার। বৃষ রাশি। অফিসের পরিবেশ খুবই ভালো থাকবে। সহকর্মী এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের সহযোগিতাও পাবেন। এই সময় আপনার সমস্ত কাজ খুব ভালোভাবে সম্পন্ন হবে। যদি সম্প্রতি কোনো বড় কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিয়ে থাকেন, তাহলে এই সময় ভালো খবর পেতে পারেন। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের এই সপ্তাহটি খুবই ভালো যাবে এবং এই সপ্তাহে আপনার আর্থিক লাভ হতে পারে। ব্যবসায় ইতিবাচক পরিবর্তনও আসবে। আর্থিক দিক দিয়ে এই 7টি দিন খুবই ভালো যাবে। সপ্তাহের শেষে অর্থ সংক্রান্ত ভালো খবর পেতে পারেন। এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উন্নতি হতে পারে। আপনার শুভ রং সাদা। আপনার শুভ সংখ্যা 8। আপনার শুভ দিন বুধবার। মিথুন রাশি। এই সপ্তাহে মিথুন রাশির জাতক বা জাতিকাদের লাভ লাইফ খুবই ভালো কাটবে। এই রাশির বিবাহিতদের এই সপ্তাহটি খুব ভালো যাবে। আপনাকে আপনার কথাবার্তা এবং আচরণ ঠিক রাখার এই সপ্তাহে পরামর্শ দেওয়া হচ্ছে। চাকুরিজীবীদের উন্নতি হবে। ব্যবসায়ীদের আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। সপ্তাহের শেষে দূরে যাত্রার যোগও রয়েছে। আপনার এই যাত্রা খুবই শুভ হবে। যদি নতুন বাড়ি বা জমি কেনার পরিকল্পনা করছেন, তবে আপনাকে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। এই সপ্তাহে মিথুন রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। আপনার শুভ রং হলুদ। আপনার শুভ সংখ্যা 21। আপনার শুভ দিন শুক্রবার। কর্কট রাশি। এই সপ্তাহটি কর্কট রাশির জাতক বা জাতিকারা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাবে। সপ্তাহের শেষে হঠাৎ স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। ক্লান্তি এবং অনিদ্রা ও মাথা ব্যথায় ভুগতে হতে পারে। এই সপ্তাহে আপনি আপনার স্বাস্থ্যের একটু যত্ন নিন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের আরও কঠোর পরিশ্রম করার পরামর্শ দেওয়া হচ্ছে।
আর্থিক অবস্থা এই সপ্তাহে আপনার ভালো থাকবে এবং পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। প্রতিকূল পরিস্থিতিতেও আপনি আপনার প্রিয়জনের সাপোর্ট পাবেন। আপনার শুভ রং নীল। আপনার শুভ সংখ্যা 19। আপনার শুভ দিন রবিবার। সিংহ রাশি, যারা চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন এই সপ্তাহে তাদের কাছে ভালো অফার আসতে পারে। সপ্তাহের শেষে আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহটি ব্যবসায়ীদের খুবই ভালো যাবে। আর্থিক পরিস্থিতি ঠিকঠাক থাকবে এবং আয়ের নতুন উৎস এই সপ্তাহে খুঁজে পাবেন। জীবনসঙ্গীর সাথে আপনার বিবাদ হতে পারে। সপ্তাহের শেষে আপনার স্বাস্থ্য একটু দুর্বল থাকবে, তাই আপনাকে পর্যাপ্ত বিশ্রাম করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার শুভ রং সাদা। আপনার শুভ সংখ্যা 6। আপনার শুভ দিন বৃহস্পতিবার। কন্যা রাশি, এই সপ্তাহে কন্যা রাশির জাতক বা জাতিকাদের লাভ লাইফ খুবই ভালো যাবে, তবে দাম্পত্য জীবনে সুখ থাকবে না। জীবনসঙ্গী খুব ব্যস্ত থাকবেন। আপনারা একে অপরকে পর্যাপ্ত সময় দিতে পারবেন না। আর্থিক দিক দিয়ে এই সপ্তাহটি মোটামুটি যাবে। চাকুরিজীবীরা এই সপ্তাহে ভালো সুযোগ পেতে পারেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার ওপর এই সপ্তাহে কাজের দায়িত্ব একটু বেশি দিতে পারে। ব্যবসায়ীদের এই সময়ে কোনো বেআইনি কাজ না করার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনি বড় সমস্যায় পড়তে পারেন। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য মোটামুটি থাকবে। আপনার শুভ রং সবুজ। আপনার শুভ সংখ্যা 10। আপনার শুভ দিন সোমবার। তুলা রাশি, এই সপ্তাহটি তুলা রাশির জাতক বা জাতিকাদের খুব ভালো যাবে না। পরিবারে কারোর স্বাস্থ্য নিয়ে আপনার উদ্বেগ বাড়তে পারে, যে কারণে আপনি আপনার কাজে ঠিকমতো মনোযোগ দিতে পারবেন না। এই সপ্তাহে আপনার ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। চাকরিজীবীদের এই সপ্তাহটি স্বাভাবিক কাটবে, তবে আপনাদের ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনি সর্দি কাশিতে ভুগতে পারেন, তাই স্বাস্থ্যের একটু যত্ন নিন। আপনার শুভ রং লাল। আপনার শুভ সংখ্যা 19। আপনার শুভ দিন সোমবার। বৃশ্চিক রাশি, এই সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের খুবই ভালো যাবে এবং ব্যবসায় লাভ হতে পারে। আর্থিক অবস্থার উন্নতি হবে। সরকারি চাকুরিজীবীদের এই সপ্তাহে খুব সতর্ক থাকতে হবে। যারা প্রাইভেটে চাকরি করেন তাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে আপনি আর্থিক লাভবান হতে পারেন। এই সময় আপনার বাড়ির সাজসজ্জা পরিবর্তন করার জন্য আপনি কিছু কেনাকাটা করতে পারেন। এই সপ্তাহে আপনার জীবনসঙ্গীর সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং এই সপ্তাহে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার শুভ রং সবুজ। আপনার শুভ সংখ্যা 2। আপনার শুভ দিন বুধবার।
ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে লাভ লাইফ খুবই ভালো কাটবে। সিঙ্গেল জাতক বা জাতিকারা প্রেমের প্রস্তাব পেতে পারেন। আর্থিক দিক দিয়ে এই সপ্তাহটি মোটামুটি যাবে। আপনার আয় খুবই ভালো হবে, তবে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে আপনাকে ঋণ নিতে হতে পারে। এই সপ্তাহে ব্যবসায়ীদের কোনো চুক্তি আটকে যেতে পারে এবং আপনার আর্থিক ক্ষতির সম্ভাবনাও রয়েছে। চাকুরিজীবীদের অফিসে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ভালো ব্যবহার করার এই সপ্তাহে পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহে ধনুরাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। আপনার শুভ রং বেগুনি। আপনার শুভ সংখ্যা 16। আপনার শুভ দিন শনিবার। মকর রাশি। এই সপ্তাহে আপনি কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আলাপ করার সুযোগ পাবেন। কর্মক্ষেত্রের সব দায়িত্ব আপনি এই সপ্তাহে ভালোভাবে পালন করবেন। বেতন বৃদ্ধি সংক্রান্ত সমস্যার সমাধান হতে পারে। শিক্ষার্থীদের এই সপ্তাহটি খুবই ভালো যাবে। শিক্ষা সংক্রান্ত প্রচেষ্টায় আপনি সাফল্য পেতে পারেন। আর্থিক দিক দিয়ে এই সপ্তাহটি স্বাভাবিক যাবে, তবে আর্থিক লেনদেন করার জন্য এই সময়টি উপযুক্ত নয়। আপনার শুভ রং বাদামি। আপনার শুভ সংখ্যা 4। আপনার শুভ দিন শুক্রবার। কুম্ভ রাশি। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের সামাজিক কাজে সম্মান বাড়তে চলেছে। চাকুরিজীবীদের এই সপ্তাহটি খুবই ভালো যাবে। অফিসে কোনো বড় দায়িত্বও আপনি পেতে পারেন। ব্যবসায়ীদের সমস্ত কাজ কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে। সপ্তাহের শেষে আপনার আর্থিক লাভ হতে পারে। পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। দীর্ঘদিন পর পরিবারের সঙ্গে আপনি ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। আপনার শুভ রং সাদা। আপনার শুভ সংখ্যা 20। আপনার শুভ দিন মঙ্গলবার। সর্বশেষ মীন রাশি। এই সপ্তাহে মীন রাশির জাতক বা জাতিকাদের সম্পত্তি সংক্রান্ত বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মীন রাশির ব্যবসায়ীদের এই সপ্তাহে প্রত্যাশার চেয়ে দ্বিগুণ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনাদের বড় কোনো চুক্তি ফাইনাল হতে পারে। চাকুরিজীবীদের সময় মতো অফিসের কাজ শেষ করার পরামর্শ দেওয়া হচ্ছে। আর্থিক অবস্থা আপনার এই সপ্তাহে স্বাভাবিকের চেয়ে ভালো থাকবে। সপ্তাহের শেষে আপনি তীর্থযাত্রার সুযোগ পাবেন, তবে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। আপনার শুভ রং কমলা। আপনার শুভ সংখ্যা 12। আপনার শুভ দিন বুধবার।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।